হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, কি বলবেন?
প্রতিদিন হচ্ছে, প্রতি মুহূর্তে হচ্ছে।
বিস্ফোরক বোমাবাজি শক্তি আমরা প্রত্যেকটি ঐক্যবদ্ধভাবে যেমন এনেছি, এটা নিয়ে বাংলাকে নির্জীব নিষ্ক্রিয় মনোভাব থেকে আমরা সক্রিয়তা সক্রিয়তার মাধ্যমে আমরা এগিয়ে এর প্রতিবাদ জন্য প্রয়োজনে প্রতিশোধ নিতে হবে আমাদের।
এবং যারা রাজাকার মানসিকতা পোষণ করে বাংলাদেশে, তারা বরাবর স্বাধীনতার পরে, পশ্চিমবঙ্গ গঠনের পর থেকে, স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার প্রথম দিন থেকে তারা হিন্দুদের উপর অত্যাচার করে। সেই রাজাকার মানসিকতার মানুষ, রাজাকার মানসিকতার সংগঠন বাংলাদেশে এখন আরো বেশি মাথাচাড়া দিয়ে উঠেছে।
আমরা জানি যে যদুপতি প্রথম
তারা মাথাচাড়া দিয়ে উঠেছে এবং তারা হিন্দুদেরকে টার্গেট করছে, তারা হিন্দুদেরকে বিতাড়িত করতে চায় বাংলাদেশ থেকে এবং তারা চায় বাংলাদেশকে হিন্দু শূন্য করতে।
অষ্টম
এই হেফাজতে ইসলাম, হিজবুত তাহরীর, যারা এখন মাথাচাড়া দিয়েছে এবং একসময় যারা যারা জামাতের সাথে হাত মিলিয়ে হিন্দুদের ওপর দু হাজার এক দু হাজার পাঁচে অত্যাচার করেছিল, সেই হিজবুত তাহরীর, হেফাজতে ইসলাম আজকে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র, ইসলামী কনস্টিটিউশন তারা কায়েম করতে চায়।
আমরা এর প্রতিবাদ করছি, যদি প্রতিবাদের ঠিক ঠিক আওয়াজ বা ধ্বনি বা প্রচেষ্টা কিছু মোবাইল দীর্ঘ অত্যাচারিত তাই আমরা প্রতিরোধ নয়, প্রতিশোধ নিতে সজ্জিত হওয়ার মধ্যে আমরা জানি যে
কিন্তু গতবারের থেকে এইবারে একটি ফারাক আছে। হিন্দুরা মাথা চাড়া দিয়ে হিন্দুরাও প্রতিবাদে নেমেছে, সংগঠিতভাবে প্রতিবাদে নেমেছে এবং তাদের একটাই কথা, তারা হরে কৃষ্ণ হরে রাম এর জয়ের ধ্বনি দিচ্ছে এবং আমার দেশ তোমার দেশ বাংলাদেশ বাংলাদেশে নারা তারা দিচ্ছে এবং তারা নিজেদের ভিটে মাটি ছেড়ে যেতে চায় না, যাবে না, তারা এই কথা বলছে।
আমাদের পৃথিবীতে বোন সেই রক্ত, সেই মহাভারত, সেই রামায়ণের চন্দ্রবংশে
তাদের সাথে আমরা দাঁড়িয়ে আছি আজকে কলকাতা মহানগরী।
আমাদের ধর্মিক প্রবাহিত আমরা দেখছি
আজকে আমরা তাদের সাথে, তাদের হয়ে, তাদের পক্ষে, তাদের জন্যে আমরা এখানে একত্রিত হয়েছি।
দাদা, ওখানকার মেয়েরা ধর্ষিত হচ্ছে, ওখানকার মেয়েদেরকে ঘর থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এই যে একের পর এক অত্যাচার, একের পর এক তাদেরকে স্লোগান করা হচ্ছে।
বাংলাদেশ, বাংলাদেশের বর্তমান উপদেষ্টা যারা রয়েছেন তাদের দায়িত্ব, এবং আমরা এর বিরোধিতা শুধু ভারতবর্ষে করব না, আমরা এর আওয়াজ সারা পৃথিবীতে ওঠাচ্ছি। বাংলাদেশের হিন্দুরাও সারা পৃথিবীতে আওয়াজ ওঠাচ্ছে এবং তারা সংগঠিতভাবে প্রতিবাদও করছে।
বিভিন্ন কর্মকাণ্ড
এবং সেই জন্যেই আমরা কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের কথা কোনোদিন যাতে দাবিয়ে না দিতে পারে কেউ।
আমি এসেছিলাম জানি, এরপর আরো অনেক ধরনের স্পন্দন জানাবো এবং সেই স্পন্দনগুলো যেন কেবল পৃথিবী হয়
কেন এইখানেও এমন একটি পরিস্থিতি, এইখানেও এমন একটি, এই পশ্চিমবঙ্গে এমন একটি পরিস্থিতি যেখানে এই নিয়ে কথা বলা যায় না, এই নিয়ে প্রতিবাদ করতে গেলে পারমিশন পাওয়া যায় না।
আমরা আমাদের ব্যবস্থা আমাদেরকে এঙ্গেজ হতে হবে, বদ্ধপরিকর হতে হবে।
সেই জন্য আমরা এখানে আজকে নেমেছি।
আমার দেশ, আমার জাতি, আমার মাতৃজাতি, সম্মান, আমার
যদি এখানকার কথা বলছেন, বাংলার মেয়ে, ঘরের মেয়ে ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে, একজন ধরা পড়েছে, তার মধ্যে একজন সিভিক, তার মধ্যে যার রাজ্য সরকার যার দায়িত্ব রয়েছে, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কানুন মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি পথে নেমে বলছেন শাস্তি চাই।
জন্য আমরা সকলে আমরা স্বাধীনতা, আমাদের ভুল ধারণা গান এইভাবে শোনাবেন।
কার থেকে শাস্তি চাই?
আমার প্রাণের প্রিয়তম ভাই।
একজন ধরা পড়েছে, সে একজন, একজন না, তদন্ত চলছে। এবং এই ধরনের পাশবিক ঘটনা সারা দেশকে, সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে। সারা পৃথিবীতে ভারতবাসী যারা রয়েছে এবং ভারতের নাগরিক ভারতবর্ষে তারা জেগে উঠেছে এবং এর প্রতিবাদ আমরা করছি। এই উভয় প্রতিবাদ কেন সমাজে এই ধরনের জঘন্য পৈশাচিক আচরণ একেবারেই কাম্য নয়, আমরা মেনে নিতে পারছি না। এবং দ্রুত, যত দ্রুত বিচার এবং শাস্তি হয় সেটাই আমরা চাইছি। যারা ওই নাটক করে সাত দিনের মধ্যে ফাঁসি দিতে হবে, এগুলো নাটক, মানুষ বুঝে গেছে। এই নাটক করা উচিত না। এই নাটক আর মানুষ খাচ্ছে না। মানুষ আগে কম খেত, এখন একদমই খাচ্ছে না। তারা নিজেরা নিজেদেরকে এক্সপোজ করে দিচ্ছে। বিশাল বড় চক্র, এই চক্রের মধ্যে প্রধান রাঘব বোয়াল যারা, তাদেরকে শিল্ড করার জন্য এই নাটক চলছে। নাটক বন্ধ।
সেই জন্য কি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে সাত দিনের মধ্যে এনকাউন্টার?
এনকাউন্টারের কথা তিনি তো আগে বলেছিলেন এইখানে গুলি করবেন, অনেক যারা প্রতিবাদ করে তাদের বলেছিলেন গুলি করবেন। তিনি মানুষকে আগে জবাব দিন, এনকাউন্টারের কথা পরে, মানুষকে জবাব দিন। বারো দিন ধরে কোথাও দেখলাম না, বারো দিন গত সাত দিন তিনি কোনো জবাব দিচ্ছেন না, মানুষের সামনে আসছেন না, পথে নামছেন না। জবাব দিক আগে, কে দোষী, এই সিস্টেম কে চালাচ্ছে, কে নিয়ন্ত্রণ করছে, কে কাকে ঢাকার চেষ্টা করছে, সেই কথাগুলো আগে বলুক।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাম বাম এখন মিলে
এইগুলো হচ্ছে ডাইভারশনারি ট্যাকটিক্স। রাম বামের কথা এখন হঠাৎ করে তিনি ইনভেন্ট করছেন। ইলেকশনের সময় তিনি আগা গোড়া বামকে সমর্থন করেছেন, বামকে সমর্থন করেছেন, ইন্ধন জুগিয়েছেন, রসদ জুগিয়েছেন, ফ্লেক্স ব্যানার ফেস্টুন জুগিয়েছেন, বামকে জনসভা করার পারমিশন দিয়েছেন। গত চার বছর ধরে তিনি বামের হাত ধরে নিজের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করে যাচ্ছেন। হঠাৎ এখন নিজের বাম রাম বললে তো আর মানা যাবে না, মানুষ মানবে না। তো আমাদের কারোর হাত ধরতে হবে না। আমরা প্রতিবাদ করি, পথে নামি, এবং আমরা যেখানে সংখ্যালঘু, হিন্দু যেখানে সংখ্যালঘু, যেখানে নির্যাতিত, হিন্দু যেখানে নির্যাতিত, তাদের পাশে আমরা দাঁড়াই, আমরা সরব হই, তারা হয় না।
সামনে কি এখন কি নতুন একটা নতুন স্কিম চলে আসছে ধর্ষণ শ্রী?
আমার মনে হয় এগুলো এত লাইটলি এইভাবে কথা বলা উচিত। আমাদের একটি আমাদের পাবলিক লাইফে একটি সৌজন্য রাখা উচিত। তিনি অসৌজন্যতার প্রতীক বলে আমরা অসৌজন্য ব্যবহার করবো এটা আমি মানি না। আমাদের রেসপন্সিবল কথাবার্তা, রেসপন্সিবল আচরণ করতে হবে, সেটা আমরা করছি এবং আমরা করব।
মেয়েটা ন্যায্য বিচার পাবে, যার কোনো ধর্ষণ যারা মারা গেছে সে কি ন্যায্য বিচার পাবে?
দেশ চায়, মানুষ চায়, সমাজ চায়। আমরা যদি ন্যায্য বিচার না দিতে পারি, আমরা এই সমাজকে তুলে ধরে রাখতে পারবো না।
মমতা বন্দ্যোপাধ্যায় ডেডলাইন দিয়েছেন কালকে রোববার অব্দি।
She is inconsequential. Owner deadline is inconsequential. Owner deadline কিছু ম্যাটার করে না। আমি বলবো তিনি নিজে একটু ইন্ট্রোস্পেকশন করুন, ইন্ট্রোস্পেকশন।
অনির্বাণ গাঙ্গুলি।